নামাজ পড়া অবস্থায় যদি পেছন দিয়ে বাইও আসতে চায় আপকি নামাজ শেষ করা যাবে কিনা যেমন জামাতের সালাতের সময় সামনের কাতারে থাকলে কিভাবে যাব মাজার জিয়ারত করা আর মাজার সিজদা করার মধ্যে পার্থক্য কি প্রতিবেশীর হক কতটুকু এরপর প্রশ্ন হলো অনেক সময় ট্রেনে যাত্রা করি কিন্তু টিকিট কাটি না নামার সময় ভাড়াও চায় না তখন ভাড়া না দিয়েই নেমে পড়ি এক্ষেত্রে গুণা হবে কিনা আবার মাঝে মধ্যে অর্ধেক রাস্তার টিকিট কাটে শুধু ভাই বান্দার হক নষ্ট করলে গুনা শুধু হবে না এমন গুনা হবে যে গুনার মাফ আল্লাহ নিজে করবেন না ওই বান্দার কাছ থেকে কি ময়দানে মাপ নেওয়া ছাড়া উপায় থাকবে না তো এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে টিকিট কি করবেন কথার কথা পঞ্চাশ টাকার টিকিট ফাঁকে দিয়েছেন বুঝেন নাই তখন এখন আল্লাহর ভয় আসছি যে ট্রেনের টিকিট পঞ্চাশ টাকা ফাঁকে দিয়ে আপনি চলে গেছেন টিকিট কাটেন নাই ওই ট্রেনের টিকিট এখন পঞ্চাশ টাকার স্ট্যান্ডিং টিকিট কিনবেন কিনে ওটা ছিঁড়ে ফেলে দিবেন ট্রেনে আর উঠবেন না তাহলে টাকাটা কোম্পানি পেয়ে গেল রেল কর্তৃপক্ষ পেয়ে গেল আপনিও দায়নক্ত হয়ে গেলেন বুঝেন নাই কথা বুদ্ধিটা বুঝেন নাই আপনি যত টাকার টিকিট ফাঁকে দিছেন যোগ বিয়োগ করে দেখলেন সব মিলে পাঁচশো টাকা হয়েছে বা দুই হাজার টাকা এর বেশি হবে না তাহলে এবার রেলের যে রেলের টিকিট ফাঁকে দিচ্ছেন আপনি তো জানেন কোন রুটে চলাফেরা করেন কিশোরগঞ্জ টু ঢাকা আপনি এই রুটে চলাফেরা করে ফাঁকি চুকে দিচ্ছেন সব মিলে মোট এতবার হবে এত টাকার বেশি না অত টাকার ট্রেনের টিকিট কিট কিনে স্ট্যান্ডিং টিকিট কিনলেন কিনে সেটা ছিঁড়ে ফেলে দিলেন আপনি ট্রেনে উঠলেন না কিন্তু টাকাটা ডুবে দিলেন তাহলে টাকাটা মালিক পায়ে গেলো না আপনি হয়ে যাবেন আল্লাহ এরপর প্রতিবেশীর হক কতটুকু প্রতিবেশীর হক তাকে কষ্ট না দেওয়া প্রতিবেশীর হক কি ভাই আপনার কোন আচরণ দ্বারা যেন সে কষ্ট না পায় আপনি জোরান তার গুমের ক্ষতি হচ্ছে এটা প্রতিবেশীর হক নষ্ট আর গান শুনলে তো কথাই নেই আপনার কোনো আওয়াজ দ্বারা আপনার দ্বারা আপনার হাঁস দ্বারা আপনার সন্তান সন্ততি দ্বারা আপনার বাচ্চা কাচ্চা দ্বারা আপনার গরু ছাগল দ্বারা আপনার নিজের দ্বারা

আল্লাহ আপনাকে কোনো নেয় আমত দিয়েছে আপনার প্রতিবেশীকে সেখানে শরিক করবেন মিস্তুল্লাহসাল্লাম বলেছেন গোস্ত রান্না করেছ ঝোল বাড়িয়ে দাও যাদের প্রতিবেশী বাসায় একটু পাঠাও আমরা ছোটবেলায় দেখেছি বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে কালচার ছিল মা চাচিরা ভালো কিছু রান্না করলে বাজার থেকে ভালো কিছু আনলে এমনকি ফলমূল আনলে পাশের বাড়িতে পাশের ঘরে একটু একটু আদিয়া পাঠাইতেন এখন এগুলো আছে আর নাই সব ইয়ানভস সব শর্তবর মোরালিটি মূল্যবোধ নীতি নৈতিকতা আদর্শ এগুলো আদ মুসলমানদের থেকেও হারিয়ে গেল অথবা এগুলো ছাড়া ভালো মুসলমান হওয়া যাবে না মাজার জিয়ারত করা আর মাজার সেজদা করার মধ্যে পার্থক্য কি মাজার জিয়ারত আর মাজার সেজদা মাজার জিয়ারত সুন্নত আর মাজারে সেজদা করার শিল মাজার জিয়ারত করা হলো সবের কাজ আর সেজদা করা হলো কি গুনাহের কাজ না শুধু শিরকের মতো গুনাহের কাজ যেটা একটু আগে আলোচনা করলাম মাজার মানেটা কি আমরা মনে করি মাজার মানে হলো বড় কোনো পিসাবের কবর হলে ওটার নাম কি মাজার আর আমাদের মতো গরিব মানুষের কবর হলে ওটার নাম কি কবর এটা ভুল কথা ভাই মাজার আরবি শব্দ এর অর্থ হলো আরত করার স্থান মানে কবর যেটাকে মানুষ আরত করতে যায় অতএব সাধারণ কবরও কবর ওই বড় কোনো আলেমের কবরও কি কোনো পিসাবের কবরও কি গরিবের যে কবর সাধারণ মুসলমানের যে কবর সেটাও মাজার আবার যে অর্থে এটাকে মাজার বলছেন একই অর্থে বড় কোনো আলেমের কবরও কি মানে জিয়ারত করার জায়গা অতএব যে কোনো কবর জিয়ারত করা ভালো কিন্তু সেখানে গিয়ে তার কাছে কিছু চাওয়া বা সিজদা করা এটা কি না ভালো না এটা হলো শীত করা আমরা মনে করি কবরবাসীর কাছে কিছু চা পাওয়ার জন্য যাওয়া যায় না কবরবাসীকে বরং দিতে যান কি দোয়া দিতে যান সালাম আলাইকুম দারকমিনে তোমাদের মধ্যে শান্তি বর্ষিত দোয়া হলো না তাদের জন্য এজন্য কবরে যাবে জহরের কিছুক্ষণ আগে সফরে বের হয়েছি এখন আমি জানি আসরের আগে ওখানে কিছুতেই পৌঁছতে পারবো না এক্ষেত্রে জহরের নামাজকে আসরের সাথে পড়তে পারবো নাকি কাজা হয়ে যাবে সফরে জহর আসর এবং মাগরি বেশা এগুলো মুসাফির ব্যক্তি জমা করতে পারবে কিনা অর্থাৎ একত্র করতে পারবে কিনা এটা নিয়ে ফোকা মধ্যে মত পার্থক্য আছে ইমাম আবহানিফার মহল্লার গবেষণা অনুযায়ী কর্ণাদিস অনুযায়ী উনি গবেষণা করে ওনার থট বলে যে না মুসাফির সফরে জোহর আসর এবং মাগরি বেশা এই ওয়াক্তগুলো একটাকে আলটার সাথে মিলিয়ে পড়বে না তবে জমায় সরি করবে জমায় সরি কি দৃশ্যত একত্র করা জোহর কে লাস্ট ওয়াক্তে পড়া আসরকে ফার্স্ট ওয়াক্তে পড়া এটাও এক প্রকার জবা এটার প্রবক্তা ওনারা অন্যান্য অনেক ফোকায়াম বলেন যে না নবী করিম সাল্লাম বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় সফরে জমা করার কথা হতে জোহর এবং আসর মুসাফির একসাথে পড়ে ফেলতে পারে জোহরকে দেরি করে আসরের সাথে অথবা আসুরকে আগে জোহরের সাথে আবার মাগরি বেশি একসাথে পড়তে পারে এই দুই রকমের মত ফোকা মধ্যে আছে এবং এটা নিয়ে আমাদের মধ্যে অনেকে অনেকে আছেন সুবিধা নেয় সুবিধা নেওয়া নাই মাস আলা যেখান থেকে যেটা সুবিধা হলো সেখান থেকে সেটা নিয়ে নিলেন এটা হলো আপনার প্রবৃত্তির অনুসরণ করোনা দেশের অনুসরণ হবে না এরকম রোগ আমাদের মধ্যে আছে না নাই যেখানে যেটা সহজ হয় সুবিধা হয় ওখান থেকে ওটা শুধু নেই আছে না এটা করা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন নামাজ পড়া অবস্থায় যদি পেছন দিয়ে বায়ু আসতে চায় আটকিয়ে নামাজ শেষ করা যাবে কিনা যেমন জামাতের সালাতের সময় সামনের কাতারে থাকলে কিভাবে যাব দেখুন সালাতের মধ্যে যদি কারোর বায়ু প্রেশার চলে আসে অবশ্যই তিনি সেটা ধরে রেখে সালাত আদায় করবেন এতে কোনো অসুবিধা নাই কিন্তু সালাতের আগে ধরুন সালাতের বাকি আছে আরো দশ মিনিট আর সময়টা হলো কোন শীতের সময় আপনার বায়ুর প্রেশার আসছে তখন যদি আপনি চাপাচাপি করে ধরে রাখেন যে দশ মিনিট আমি যদি পার করতে পারি সাথে আর পাঁচ সাত মিনিট যোগ করলে এই পনেরো বিশ মিনিট এটা সহ্য করতে পারলে আমার আর ঠান্ডা পানি করা লাগে না এই চিন্তা থেকে যদি আপনি চাপাচাপি করে আটকায় রাখেন তাহলে সেটা কিন্তু গর্বিত কাজ সেটা কিন্তু ভুল অন্যায় কাজ কারণ আপনার এই চাপাচাপি করে আটকায় রেখে যদি নামাজ পড়েন নামাজে মনোযোগ থাকবে থাকবে কারোর অসুস্থতা আছে হ্যাঁ বয়স্ক মানুষ পানি খুব ধারে কাছে নাই এই মুহূর্তে নামাজ না পড়লে অসুবিধা হয়ে যাবে এরকম এক্সক্লুসিভ ভিন্ন কিছু থাকলে এক্সট্রা কিছু থাকলে ভিন্ন কথা সচরাচর এই শীতের সময় আমরা অনেকে চাপা চাপি করে উজু ধরে রাখি অনেকে আবার এটা নিয়ে বাহাদুরি দেখায় আজ জোহরের সময় উজু করছি আমি ওইটা দিয়ে কি পার করে দিছি এসা পার করে দিছি হ্যাঁ যদি আপনার পেশাবের বেগ না আসে বায়ুর বেগ না আসে আপনি পার করেন অসুবিধা নেই কিন্তু বেগ আছে তাও আপনি ধরে রেখে বীরত্ব জাহির করতেছেন আপনি বীর না আপনি বিরূপ

তো নবী করিম সাল্লাম তিনটি আমলের কথা বললেন তার ভিতরে একটি হলো আলাল মাকারে কষ্টক হয় অজু করতে মন চায় না তারপরে আপনি সাহস করে অজু করলেন এই আমলটার মাধ্যমে আল্লাহ গুনা মাফ করেন মর্যাদা বৃদ্ধি করেন এই জন্য নামাজের মধ্যে বায়ুর বেগ বেশি আসলে আপনি অবশ্যই ইবাদতে লিপ্ত আছেন সেজন্য জন্য চাপাচাপি করে ধরে রাখতে পারেন কিন্তু নামাজের বাইরে আপনার আর পাঁচ দশ পনেরো বিশ মিনিট আছে নামাজের মাগরিবির পরে এখন পেশাবের বেগ আসছে তারপর আপনি ধরে রাখছেন যে না এসা ছাড়া এখানে করা যাবে না এসাটা শেষ হয়ে গেলে আমি যাই শান্তি মতো ছেড়ে দিব তাহলে আপনি নামাজটাকে মনোযোগের সাথে আদায় করলেন না এজন্য জন্য সেটা দোষণীয় আর নামাজের মধ্যে যদি কারোর বায়ুর বেগটা এত বেশি আসে যেটা আটকে রাখতে রাখতে বেচার অবস্থা বেশি খারাপ অনেক অবস্থা কাহিল হয়ে যাবে এবং এরকম ভয়াবহ পরিস্থিতি যে হয়তো কাপড় চোপড় নষ্ট হওয়ার অসংখ্য হবে এরকম যদি হয় তাহলে তার জন্য ওইটা ছেড়ে দেওয়া কি হবে না গুনা হবে না যায়